আজকে অনেক রোদ কলকাতায়। আর সবথেকে বড় জিনিস হচ্ছে কালকে এখানে হোলি। তো আমার হঠাৎ করে কলকাতায় আজকে গতকালকে রাতে, রাতে না অ্যাকচুয়ালি সকালে আসা। তো আজকে একটু ফ্রি আছি, তো ভাবলাম যে একটু বের হই, একটু হাঁটি, দেখি আশেপাশে। আমি যেখানে আছি সেখানের ভিউটা অনেক সুন্দর, কারণ এটার পাশে একটা অনেক বড় একটা পার্ক আছে। আর পার্কটা খুব সুন্দর, পার্কে একটা লেক আছে, লেকটাও খুবই সুন্দর। মেবি আশেপাশে কোথাও কোনো অনুষ্ঠান হচ্ছে, অনেক জোরে জোরে গান বাজছে। এই হচ্ছে লেকের পার্কটা। হাঁটতে হাঁটতে ভাবলাম যে একটু যাই, একটু হাঁটি। এখন অনেক দুপুর প্রায়, এখন অনেক রোদ, আর রোজা তো আছি। এই যে মেবি মনে হয় রং দিয়ে খেলা করছে এরা, করেছে কেউ।